52 থেকে শুরু করে আজ 24 সাল প্রতিটা জায়গায় জায়গায় আজ আমরা আন্দোলন করে বাংলার ইতিহাসে আমরাই নাম লিখিয়েছি। এই ছাত্র সমাজকে কেউ দাবায় রাখতে পারবে না। যতই বাহিনী নিয়ে আসুন, আপনারা যতই নিয়ে আসুন, আমাদের ছাত্র সমাজ আর দাবায় থাকতে পারবে না। সমাজ আজ জেগে উঠেছে, সারা বাংলার ছাত্র সমাজ জেগে উঠেছে।
আমার ভাই মরল কেন? আপোষ না সংগ্রাম। সংগ্রাম। জেগেছে রে জেগেছে। ছাত্র সমাজ জেগেছে। জেগেছে রে জেগেছে। ছাত্র সমাজ জেগেছে। রাজপথ ছাড়ি নাই।
চেষ্টা করেন, বাট উনি আমাদের এই ক্রান্তি লগ্নে আমাদের 50 জন ভাই সারা বাংলাদেশের বিভিন্ন আনাচে কানাচে রক্ত দিছে, মারা গেছে, আমাদের মায়েদের বুক খালি হয়েছে। আর সেই মানুষটা আমাদেরকে মুক্তিযুদ্ধের ইন্সপাইরেশন শেখান, আমাদেরকে মুক্তিযুদ্ধের অনুভূতি শেখান, আমাদেরকে সাধারণ মানুষের অনুভূতি শেখান। উনি আমাদেরকে বলেন আবার নাকি ৭১-এর হাতিয়ার গজে উঠবে। ৭১-এর হাতিয়ার তো আমরা।
লড়াই চাই। লড়াই, লড়াই, লড়াই চাই।
উনি আমাদেরকে শেখান, নাম বলবো না, ভাসুরের নাম মাঝে মাঝে বলতে হয় না। আমরা ওনাকে বলি, ৭১-এর হাতিয়ার আমরা। ৭১কে অন করে। ট্রেনিং আমাদের, আমাদের। এখানে আর কোনো অভিজাত্যবোধ চলবে না। আমরা এই সমাজের মূল ধারার মানুষ, মূল শ্রেণীর মানুষ, আমরা সাধারণ মানুষ, আমাদেরকে ন্যায্যতার অধিকার দিতে হবে। কোনো কোটা চলবে না। সুশীলাঙ্গাররা, এই সুশীলাঙ্গাররা বিবর্তনবাদে বিশ্বাস করে।
কে বলেছে? কে বলেছে? স্বৈরাচার, স্বৈরাচার। কে বলেছে? কে বলেছে? স্বৈরাচার, স্বৈরাচার।
না পারে, দেখা যাক।